আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে কিভাবে WhatsApp অ্যাকাউন্ট খুলতে হয়। অনেক আছে WhatsApp অ্যাকাউন্ট খোলার জন্য ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে সুন্দরভাবে প্রপারভাবে WhatsApp অ্যাকাউন্ট খুলতে পারবেন, খুব সহজে আপনারা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। এখন WhatsApp অ্যাকাউন্ট খোলার জন্য আপনার একটি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি প্রয়োজন হবে। এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন? এই অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। এই অ্যাপসটি প্লে স্টোর থেকে সার্চ দিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর ওপেন আইকন আছে, এখান থেকে একটি ভাষা সিলেক্ট করে দেবেন, যে ভাষার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দেওয়া আছে, ইংলিশে সিলেক্ট করা থাক। তারপর এখান থেকে নেক্সট অ্যাকাউন্ট আইকন আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর এখান থেকে একটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আমার আগে থেকে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা, তার জন্য নাম্বারটি দেখাচ্ছে। এখান থেকে আমি একটি নাম্বার দিয়ে নেব, যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে সেখান থেকে দিয়ে নেবেন। আর উপরে কান্ট্রি, এখান থেকে আপনি একটি কান্ট্রি দিয়ে নেবেন, ভারত অথবা বাংলাদেশ, যে কান্ট্রি হন না কেন সেই কান্ট্রি দিয়ে নেওয়ার পর এখান থেকে নিচে সেই কান্ট্রির নাম্বারটি দিয়ে নেবেন। এখান থেকে যে নাম্বারটি আমি অ্যাকাউন্ট খোলার জন্য চেষ্টা করব সেই নাম্বারটি এখানে দিবেন। যে নাম্বারটি অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে দিবেন। যে নাম্বারটি অবশ্যই এগারো ডিজিটের নাম্বার হয় বাংলাদেশে, সেই নাম্বারটি একই পেশ করবেন। আপনার যে কান্ট্রি হন সেই নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখান থেকে অবশ্যই নাম্বারটি দিয়ে নেবেন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। নাম্বারটি দেওয়ার পর নেক্সট আইকন আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর আপনার ছয় ডিজিটের ভেরিফাই কোড যেতে পারে, সেই কোডটি অবশ্যই দিবেন। আর আমি এখান থেকে নাম্বারটি ভেরিফাই কোড অ্যালাউ হবে কনফার্ম করে দিবেন। কনফার্ম করা দেওয়ার পর এখান থেকে যদি এই নাম্বারে আরও WhatsApp অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অটোমেটিক নামটি নিয়ে নিতে পারে। আমি আপাতত WhatsApp অ্যাকাউন্ট খোলা ছিল Mostakim Time BD আমার ইউটিউব চ্যানেলের নামে, এই নাম্বারে আমি ইউটিউব চ্যানেলে পাবেন। এই নামটি দিয়ে নেবেন Mostakim Time BD. এখান থেকে নেক্সট আইকন আছে, সেখানে দিবেন। উপর কভার ফটো দিতে পারবেন, পরবর্তীতে দিতেও পারবেন। নেক্সট আইকন দেওয়ার পর এখান থেকে আমার যে জিমেলটি আছে এই জিমেলটি দিয়ে আগে অ্যাকাউন্ট খোলা ছিল, এখন এই নাম্বারে দিয়ে আমি জিমেলটি দিয়ে নেবেন, যে জিমেলটির মাধ্যমে পরবর্তীতে ভেরিফাই করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, লগ ইন করতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্ট আইকন আছে, ভেরিফাই চাচ্ছে, হয়তো অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে এই জিমেলের আন্ডারে। এই জিমেলটি আমার মোবাইলের ফোনে লগ ইন করা, তার জন্য অটোমেটিক লগ ইন হয়ে গিয়েছে। এভাবে আপনি জিমেল দিয়ে লগ ইন করতে পারেন, অথবা আপনার মোবাইল ফোনে ছয় ডিজিটের কোড আসবে, সেই কোডটি দিয়ে নেওয়ার পর অটোমেটিক জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। খোলা হয়ে যাওয়ার নাম্বার নাম দিবেন, এ দিবেন, দেওয়ার পর অটোমেটিক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। যদি ভিডিওটা দেখে একটু উপরে তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি অন করে যাবেন। অনেকেই আছে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি অন করে যায় না। প্লিজ প্লিজ অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি অন করে যাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।